গত 25 জুলাইয়ের মতো বৃহস্পতিবার বিকেলেও ফেনীর মুহুরী নদী দিয়ে এভাবেই ধেয়ে আসা পাহাড়ি ঢলের পানির তোড়ে এখানকার পরশুরাম ও ফুলগাজী উপজেলার ভেঙে যায় মুহুরী কহুয়া বন্যা নিয়ন্ত্রণ বাঁধের এমন ৮টি জায়গায়।
চলতি বর্ষা মৌসুমের দ্বিতীয় দফার এ ভাঙনে ভারতের ত্রিপুরা পাহাড়ি অঞ্চল থেকে আসা ঢলের পানিতে প্লাবিত হয়েছে পরশুরাম পৌর এলাকা সহ দুটি ইউনিয়নের ১৪টি এবং ফুলগাজী উপজেলার বাজার ও সদর ইউনিয়ন সহ ৪টি ইউনিয়নের ২৩টি গ্রাম। পানিবন্দী হয়ে পড়েছে এসব গ্রামের ১.৫ লাখেরও বেশি মানুষ। পরশুরামে প্লাবিত এলাকায় ভেসে গেছে শত শত পুকুরের মাছ, তলিয়ে গেছে আউশ ফসল, আমন বীজতলা, সবজি ক্ষেত, গ্রামীণ সড়ক সহ ফেনী পরশুরাম সড়ক। বন্ধ হয়ে গেছে অনেক এলাকার সড়ক যোগাযোগ। এতে চরম দুর্ভোগে পড়েছে দুই উপজেলার বন্যা কবলিত হাজার হাজার মানুষ।
শূন্য মনে করেন ফসল যা করছে সব তো তলায় গেছে।
বাচ্চা কাচ্চা নিয়ে কষ্ট করি, রান্না বান্না করে খাইতে পারি না।
পানিতে আমার তো ফসল গেছে, মরক, হাঁস, গরু, ছাগল সব কিছু চলে গেছে।
আমান বীজতলা আগে এক দফা লাগাইছি, সেইটাও শেষ, আবার লাগাইছি, এইটাও শেষ হয়ে গেছে।
ফুলগাজী উপজেলার এই জনপ্রতিনিধির মতে, ভাঙন মেরামত না হলে সামনে ক্ষতি ও দুর্ভোগ আরও বাড়বে।
বর্তমানে অনেকগুলি জায়গায় বাঁধ ভেঙে গেছে, এগুলি দ্রুততার সহিত যদি মেরামত করা না হয় তাহলে অল্প বৃষ্টিতেই পুরো এলাকা, বিস্তীর্ণ এলাকা প্লাবিত হবে।
অবশ্য পানি উন্নয়ন বোর্ডের এই কর্মকর্তা জানালেন, বরাদ্দ পেলে বাঁধের ভাঙন মেরামতের কাজ শুরু হবে।
বাঁধের ধারণ ক্ষমতা এত ছিল না, যার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গায় ভেঙেছে। আমরা বরাদ্দ চেয়েছি, বরাদ্দ পাওয়ার সাপেক্ষে আমরা দ্রুত মেরামতের ব্যবস্থা নিব।
গত মাসে প্রথম দফা একই বাঁধে ৪টি জায়গায় ভেঙে পাহাড়ি ঢলে প্লাবিত হয়ে চরম ক্ষতি ও দুর্ভোগের মুখে পড়েছিল ফুলগাজী উপজেলার ৪টি ইউনিয়নের ২৫টি গ্রামের ০.৭৫ লাখেরও বেশি মানুষ। বখতিয়ার মুন্না, সময় সংবাদ, ফেনী।